উপকার হবে না। কিন্তু আমরা আল্লাহর কাছে জানিয়ে দিতে চাই, আল্লাহ বলেছেন মুসলমানেরা একটি শরীরের ন্যায়, এক জায়গায় ব্যথা হলে পুরো জায়গায় ব্যথা অনুভব করতে হবে। আমরা তার অংশ হিসাবে আমরা দুর্বল, আমাদের যতটুকু ক্ষমতা রয়েছে আমরা এর বেশি কিছু করতে পারি না। অন্তত কিয়ামতে দাঁড়ায় বলতে পারবো আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী যা পেরেছি চেষ্টা করেছি।
ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে অসহায় ফিলিস্তিনি ভাইদেরকে নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকের এই আয়োজিত প্রতিবাদ মিছিলে দাগনভূঞা সর্বস্তরের জনগণ, দাগনভূঞা সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, দাগনভূঞা সকল ব্যবসায়ী নেতৃবৃন্দ অংশগ্রহণ করার কারণে।
কুল্লু মুসলিমিনা ইখওয়া, ইস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লু। সম্মানিত তৌহিদি জনতা, আজকে বক্তব্য দেওয়ার সময় নেই।
একটা আওয়াজ তুলি, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হ্যাঁ, আমরা মুসলিম, এক আল্লাহর তাবেদারি ব্যতীত আমরা কারো তাবেদারি করি না।
আজকে আমরা এখানে ফিলিস্তিনের গাজা এবং রাফায় ইসরায়েলি বর্বরোচিত হামলার প্রতিবাদে ইমানের দাবিতে একত্রিত হয়েছি। যার অন্তরে সামান্য পরিমাণ ইমান আছে, সে কোনোভাবেই ইহুদিবাদীদের পক্ষ অবলম্বন করতে পারে না।
কথা দীর্ঘায়িত করব না। যানজট সৃষ্টি হয়েছে, যাত্রীদের অসুবিধা হচ্ছে, ব্যবসায়ীদের অসুবিধা হচ্ছে। আমরা আমাদের কথার বক্তব্যের শেষ পর্যায়ে এসে গেছি। প্রিয় ভাইয়েরা, আমরা জানি আজকে সারা ফিলিস্তিন নরকে পরিণত হয়েছে। তাদের রোজা নাই, তাদের ইফতার নাই, তাদের খানা নাই, তাদের বাসস্থান নাই। তারা তাঁবুতে শুয়ে আছে, তাঁবু পর্যন্ত বোমা মেরে ধ্বংস করে দেওয়া হয়েছে। শিশু নারী নির্বিশেষে একটা জ্বলন্ত অগ্নিকুণ্ড সৃষ্টি করা হয়েছে, আর সারা বিশ্ব চুপ করে দেখছে। প্রিয় ভাইয়েরা, আজকের সময় এসেছে বিশ্বব্যাপী একটা অভ্যুত্থান সৃষ্টি করতে হবে। 5 আগস্ট বাংলাদেশের অভ্যুত্থানে যদি বাংলাদেশের একটা স্বৈরাচার নিপাত যেতে পারে, সারা বিশ্বব্যাপী মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়ে বিশ্ব অভ্যুত্থান সৃষ্টি করতে পারে, তাহলে বিশ্ব থেকে ইসরায়েলের পতন হবে। এই বিশ্ব থেকে ইনশাল্লাহ একদিন ইসরায়েলের মানচিত্র, ইসরায়েল জাতি ধ্বংস হয়ে যাবে। আমরা সেই দিনের অপেক্ষা আছি। আজকে সময় হয়েছে সারা পৃথিবীর সকল মুসলিম ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যার যেখানে আছি যতটুকু প্রতিবাদ করতে পারি, যতটুকু সংগ্রাম করতে পারি, আমরা যদি সারা বিশ্বব্যাপী, সারা বিশ্বে আজকে মুসলমান আছে, সব দেশে আন্দোলন শুরু হয়েছে। এই আন্দোলনে আমরা শরিক হব। ভবিষ্যতে যে সমস্ত কর্মসূচি আসবে সে সমস্ত কর্মসূচি আমরা পালন করব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।
ধন্যবাদ জনাবে এস এম নবী দুলাল সাহেবকে রাখেন।
ইসরায়েলের বিরুদ্ধে,
আজকের প্রোগ্রাম আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
ইহুদিদের বিরুদ্ধে।
সমাপ্তি ঘোষণা করছি আজকের অনুষ্ঠান। যারা আমাদের এক ডাকে ইসলাম প্রিয় তৌহিদি জনতা ফিলিস্তিনের ভালোবাসায় একত্রিত হয়েছেন, সবাইকে।